ফেসবুক একটি অ্যানাউন্সমেন্ট করেছে, আর এই অ্যানাউন্সমেন্টের জন্য ফেসবুকের যত কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে তাদের অধিকাংশ মানুষকেই একটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে এবং এই অ্যানাউন্সমেন্টের জন্য ফেসবুকের অনেক আইডি ডিমনিটাইজ বা ডিলিট হতে চলেছে। তো চলুন দেখে নিন কি আছে এই অ্যানাউন্সমেন্টে।
পুরো আমি।
অ্যানাউন্সমেন্টের স্ক্রিন রেকর্ডিংটা দিয়ে দিলাম, চাইলে আপনারা পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই অ্যানাউন্সমেন্টটা পুরোটাই এসেছে স্প্যামিংয়ের ওপরে। যারা এই ফেসবুকে স্প্যামিং করে কাজ করছিল, কাজ করে টাকা পয়সা উপার্জন করছিল, তারা এখন থেকে আর স্প্যামিং করে কোনো রকম উপার্জন করতে পারবে না। এবারে স্প্যামিং কী বা কোনগুলোকে স্প্যামিং বলে ফেসবুক গণ্য করছে সেগুলো তোমরা দেখে নাও। বন্ধুরা, ফেসবুক বলতে চাইছে এতদিন যারা ভিডিও বানিয়ে উপার্জন করছিল তাদের মধ্যে অনেকেই নিজেরা রিয়েল কন্টেন্টে ভিডিও তৈরি করছে না। তাহলে কি করছে? তাহলে তারা কি করছে না, অন্যের ভিডিওকে কপি পেস্ট করে সেটাকে একটু এডিট করে আবার পোস্ট করে দিচ্ছে এবং এইখান থেকে তারা অনেকটা উপার্জন জেনারেট করতে পারছিল। আর এই রকম ভিডিও যারা বানাচ্ছিল তাদের চ্যানেলটি বা আইডিটি ডিমনিটাইজ বা ডিলিট হতে চলেছে। তাই জন্য সবসময় বলি যে সবসময় অরিজিনাল কন্টেন্টে আর নিজের ভয়েসে তোমরা ভিডিও বানানোর চেষ্টা করো। এই যে স্প্যামিংটা এসেছে সেটা যারা অরিজিনাল ভয়েসে নিজের রিয়েল ফেস ভ্যালু দিয়ে ভিডিও বানাচ্ছে তাদের জন্য বিপজ্জনক নয়, বিপজ্জনক তাদের জন্য যারা কপি পেস্ট করে এডিট করে ভিডিও পোস্ট করছে। আর সেকেন্ড স্প্যামিং হলো টাইটেল। আমরা যখন কোনো ভিডিও আপলোড করি ওপরে একটা টাইটেল লিখি, তো আমাদের টাইটেলটা একটা গঠনমূলক ছোট করে লিখতে হবে। বেশি বড় বা অতিরিক্ত মাত্রায় বড় যদি টাইটেল হয়ে যায় তাহলে সেই টাইটেলটাকেও স্প্যামিংয়ের আন্ডারে ফেসবুক ফেলছে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের যে টাইটেলটা হবে সেটা হবে ভিডিও রিলেটেড একটা টাইটেল, মানে আমরা ভিডিওটা যে বিষয়বস্তুর ওপর বানাচ্ছি তার টাইটেলটাও সেই বিষয়বস্তুর ওপরেই একটা ছোট করে গঠনমূলক টাইটেল দিতে হবে। আর তা না হলে এই ব্যাপারটা পুরোটাই স্প্যামিংয়ের আওতায় পড়ে যাবে। তাই এই জিনিসগুলো ভিডিও আপলোড করার আগে টাইটেল দেওয়ার সময় খুব ভালো করে মাথায় রাখতে হবে। নেক্সট চলে আসছি ট্যাগের ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, আমরা যারা ভিডিও আপলোড করি তাদের মধ্যে অনেকেরই ধারণা কি যে আমরা যদি বেশি বেশি করে ট্যাগ ইউজ করি তাহলে হয়তো আমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। বন্ধুরা, তোমাদের এই ধারণাটা কিন্তু একদম ভুল। তার কারণ আমরা যে রিলেটেড ভিডিও বানাচ্ছি আমাদের ট্যাগ সেই রিলেটেডই দিতে হবে। আমরা ধরুন খাবারের ভিডিও বানাচ্ছি, ট্যাগ দিচ্ছি ঘোড়ার, এটা কিন্তু হবে না। আমরা যদি কোনো ট্রাভেলের ভিডিও বানাই তাহলে যেরকম ট্রাভেল রিলেটেড ট্যাগ দিতে হবে, সেরকম খাবারের ভিডিও বানালে ফুড রিলেটেড, মানে আমরা যেরকম টাইপের ভিডিও আপলোড করব সেই রিলেটেড ট্যাগ আমাদের ব্যবহার করতে হবে। আর যদি আমরা উল্টোপাল্টা ট্যাগ ব্যবহার করি তাহলে সেইটা ফেসবুকের স্প্যামিংয়ের আওতায় পড়ে যাবে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো কমেন্ট। দেখুন বন্ধুরা, ফেসবুকে যারা কাজ করে তারা নতুন অবস্থায় কিন্তু অন্যান্য পরিবারে গিয়ে কমেন্ট করে, তার কারণ এতে তাদের পরিচিতি বাড়ে আর তার সাথে এঙ্গেজমেন্ট বাড়ে, এটা সবাই জানে। তবে কি জানো বন্ধুরা, সবথেকে বেশি SPAM কিন্তু এই কমেন্টেই হয়। কিভাবে হয়? ধরে নাও কোনো বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার কোনো ভিডিও পোস্ট করলো আর সেখানে গিয়ে তোমরা যদি কমেন্ট করো যে তুমি আমাকে ফলো দাও, আমি সঙ্গে সঙ্গে তোমাকে ফলো ব্যাক করবো, এই ধরনের কমেন্ট যারা করো তাদের কিন্তু এটা SPAM কমেন্ট হিসাবেই গণ্য হবে।
এতদিন পর্যন্ত কিন্তু ফেসবুক স্প্যামিং নিয়ে কোনো রকম পদক্ষেপ নেয়নি, কিন্তু এখন থেকে ফেসবুক এই ব্যাপারটার ওপর অনেক বেশি জোর দিয়েছে এবং কড়া পদক্ষেপ নিচ্ছে। তাদের পদক্ষেপ বলতে কি, মনিটাইজেশন চলে যাচ্ছে আর অনেক সময় আইডিটাই ডিলিট হয়ে যাচ্ছে। এছাড়া আরও কিছু স্প্যাম আছে, যেমন ধরুন অনেকে এরকম ভিডিও বা ফটো পোস্ট করেন যে আপনি যদি ওই ধর্মের হয়ে থাকেন তাহলে এই ঈশ্বরের নাম লিখুন, বা একে যদি ভালোবাসেন তাহলে এর নাম লিখুন। এই টাইপের কমেন্ট বা এই টাইপের পোস্ট যারা করে থাকে তাদেরও কিন্তু এই পোস্টগুলো স্প্যামিংয়ের আওতায় পড়ে যায়, এই আইডিগুলোরও কিন্তু সমস্যা হতে পারে। তাই বন্ধুরা, এখন থেকে ফেসবুকে যদি কাজ করতে হয় এবং ফেসবুক থেকে যদি উপার্জন করতে হয় তাহলে কিন্তু খুব সাবধানে কাজ করতে হবে এবং সঠিক পদ্ধতি অনুসরণ করে কাজ করতে হবে। আরও একটা জিনিস বলার আছে, সেটা হলো ফেসবুক কিন্তু তার পুরনো পদ্ধতিতে ফিরছে। মানে পুরনো পদ্ধতি কি? পুরনো পদ্ধতি হলো এটাই যে আগে মানুষ যারা ফেসবুকের দর্শক ছিলেন তো তারা যেরকম টাইপের ভিডিও দেখা পছন্দ করতেন সেরকম টাইপের ভিডিওই তাদের ফিডে শো করতো। তো মাঝখানে একটু চেঞ্জ হয়েছিল, মানে সবার ফিডেই সব রকম ভিডিও শো করছিল। তো এখন সেই পদ্ধতিটা আবার চেঞ্জ হয়ে পুরনো পদ্ধতিতে ফিরে যাচ্ছে। মানে ধরুন কেউ যদি ট্রাভেলের ভিডিও দেখতে পছন্দ করে তো তার ফিডে শুধু ট্রাভেলের ভিডিওই রেকমেন্ডেশনে যাবে। কেউ যদি খাবারের ভিডিও দেখে তো তার ফিডে শুধু খাবারের ভিডিওই যাবে। তো এই ব্যাপারগুলো এখন চলে আসছে। এর ফলে কি হচ্ছে, যারা জগাখিচুড়ি টাইপের ভিডিও বানাচ্ছে যে আজকে ট্রাভেলের ভিডিও, কালকে খাবারের ভিডিও, পরের দিন ব্লগের ভিডিও, তার পরের দিন ইনফরমেটিভ ভিডিও, তাদের ক্ষেত্রে ব্যাপারটা প্রবলেমেটিক হয়ে যাবে। কারণ ফেসবুক নিজেই কনফিউজ হয়ে যাবে যে এই ভিডিওগুলো কোথায় পাঠাবো। এর ফলে তাদের রেকমেন্ডেশনটা কমে যাবে এবং রিচ, ভিউজ এগুলো অনেক কমে গিয়ে তলানিতে পড়ে যাবে। তাই এখন থেকে চেষ্টা করুন ভ্যালু অ্যাডেড ভিডিও বানানোর, আর তার সঙ্গে যে কোনো একটা বিষয়ের ওপর ফোকাস করে ভিডিও বানান। মানে এইটা ওইটা সেইটা এতগুলো দিকে না গিয়ে যে কোনো একদিকে যান। যদি আপনার ডেলি ব্লগ বানাতে ভালো লাগে তো ডেলি ব্লগ বানান, যদি খাবারের ভিডিও বানাতে ভালো লাগে তো সেটা, যদি মিউজিকের ভিডিও বানাতে ভালো লাগে তাহলে সেইটা, যেটা বানাবেন এক রকমের বানাবেন। মানে এটা ওটা, আজকে মিউজিক, কালকে ট্রাভেল, পরশু দিন ফুড, এই টাইপের ভিডিও আপলোড করবেন না। তাহলে তোমাদের ভিডিওগুলো ফেসবুক রেকমেন্ডেশনে পাঠাবে না। আর তোমরা সমস্ত ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করো, সফলতা তোমরা নিশ্চয়ই পাবে এবং ফেসবুক থেকে উপার্জনও করতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে আর ফলো করে দেবে এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন আপডেট নিয়ে। এখনকার মতো টাটা।